প্রিয় বিদ্যার্থীগণ, সকলকে এই কার্যক্রমে স্বাগত এবং অনেক অনেক ধন্যবাদ। আজ এই ভিডিও ক্লাসের মাধ্যমে আমরা ভারতীয় ভূগোলের top thirty GK বা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্ন উত্তরগুলির মাহাত্ম্য ভারতীয় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে W B C S, W B police recruitment, railway, group C D, food S I, S S C পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো যে বলেছে যে ভারতবর্ষের আয়তন কত? তো সঠিক আনসার হবে অপশন এ, বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিমি। এর সাথে জেনে রাখো যে এরিয়া অর্থাৎ ক্ষেত্রফলের বিচারে ভারতবর্ষ বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে বিশ্বের মোট স্থলভাগের কত শতাংশ ভারতের অন্তর্গত? তো সঠিক আনসার হবে এক্ষেত্রে option A, two point four শতাংশ। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ভারতের সবথেকে দক্ষিণতম বিন্দু। তাহলে সঠিক আনসার হবে অপশন বি, ইন্দিরা পয়েন্ট। এর সাথেই জেনে রাখো এই ইন্দিরা পয়েন্ট গ্রেট নিকোবর দ্বীপের মধ্যে অবস্থিত। এবং সাথে জেনে রাখো যে এই কন্যাকুমারিকা ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, যার অক্ষাংশগত মান eight degree four minute north. Next question দেখো, বলেছে যে কর্কটক্রান্তি রেখা ভারতের কোটি রাজ্যের উপর দিকে অতিক্রম করেছে? তো এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন সি, আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। কি কি সেই রাজ্যগুলি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। এর সাথে জেনে রাখো যে এই কর্কটক্রান্তি রেখা পৃথিবীর মোট সতেরোটি দেশের উপর দিয়ে অতিক্রম করেছে। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ডুরান্ড লাইন কোন দুটি দেশকে বিভক্ত করেছে? তো সঠিক আনসার হবে অপশন এ, আফগানিস্তান ও পাকিস্তানকে বিভক্ত করেছে। এর সাথে জেনে রাখো যে ভারত বাংলাদেশকে পৃথক করেছে তিন বিঘা করিডোর এবং ভারত চীনকে পৃথক করেছে ম্যাকমোহন লাইন। এর সাথে আরেকটি কোশ্চেন জেনে রাখো যে ভারত এবং পাকিস্তানকে পৃথক করেছে র্যাডক্লিফ লাইন। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ভারতীয় প্রমাণ সময় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম গ্রিনিচ গড় সময় চেয়ে কত এগিয়ে? তো সঠিক আনসার হবে অপশন ডি, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে নিচের কোনটি ভারতের প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্য? তো সঠিক আনসার হবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ রাজ্যটি পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন সালে গঠিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো সঠিক আনসার হবে অপশন বি রাজস্থান, রাজস্থান। এবং দ্বিতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ এবং তৃতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে নিচের কোন জেলাটি আয়তনে ভারতের বৃহত্তম জেলা? তো এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন সি কচ্ছ, যা গুজরাট রাজ্যে অবস্থিত। এবং লে হচ্ছে দ্বিতীয় বৃহত্তম জেলা, যা লাদাখ রাজ্যে লাদাখ রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে পৃথককারী চ্যানেলটি হল? তো সঠিক আনসার হবে option C ten degree channel, ten degree channel. এর সাথে জেনে রাখো, এই ন ডিগ্রি চ্যানেলটি মিনিকয় ও লাক্ষাদ্বীপকে পৃথক করেছে এবং আট ডিগ্রি চ্যানেলটি লাক্ষাদ্বীপ ও মালদ্বীপকে পৃথক করেছে। নেক্সট কোশ্চেন দেখো, বলে রেখো, দেখো বলেছে যে র্যাডক্লিফ লাইন যে দুটি দেশের সীমানা নির্দেশ করে, তো এই আনসারটি হবে অপশন ডি ভারত এবং পাকিস্তানকে পৃথক করে। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হলো, তাহলে ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কি হবে? সঠিক আনসার হবে অপশন ডি কাঞ্চনজঙ্ঘা। এর সাথেই জেনে রাখো যে এই যে সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ভারতীয় কৃষিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ মৃত্তিকা হলো, তো সঠিক আনসার হবে অপশন এ পলি মৃত্তিকা। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ভারত ভারতের প্রধান মৃত্তিকা গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন সি ভোপালে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো, তো পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হবে অপশন সি জিন্দাগাদা। এর সাথে জেনে রাখো যে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো দোতাবেতা এবং আনাইমুদি হলো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হলো, তাহলে আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হবে option A Saddle Peak. Next question দেখো, বলেছে যে ভারতের কোন রাজ্য সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের বৈচিত্র্য অনুভব করে? এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন এ মেঘালয় রাজ্য। এর সাথে আরেকটি কোশ্চেন জেনে রাখো যে ভারতের রাজস্থান রাজ্যে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের তারতম্য লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে যে ভারতের প্রথম পেট্রোলিয়ামের তৈলখনি আবিষ্কৃত হয়। এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন বি ডিগবয়।
নেক্সট কোশ্চেন দেখো বলেছে যে ভারতের প্রথম জনগণনা চালু হয় কোন সালে? তো সঠিক আনসার হবে অপশন বি, অপশন বি আঠারোশো বাহাত্তর সালে। নেক্সট কোশ্চেন দেখো বলেছে যে ভারতের বৃষ্টিপাত অধিকাংশ হয় কোন পদ্ধতিতে? তো সঠিক আনসার হবে অপশন বি শৈলক্ষেপ পদ্ধতিতে। নেক্সট কোশ্চেন দেখো বলেছে যে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো? তো সঠিক আনসার হবে option A D V C, Damodar Valley Corporation. Next question দেখো বলেছে যে ভারতের কোন রাজ্যে বনাঞ্চলের পরিমাণ সবথেকে বেশি? এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন বি মধ্যপ্রদেশ রাজ্যে। এর সাথে জেনে রাখো যে বনভূমির পরিমাণ সবথেকে কম হবে হরিয়ানাতে। নেক্সট কোশ্চেন দেখো বলেছে যে ভারতের ভারতে স্থাপিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হল? তো এক্ষেত্রে সঠিক আনসার হবে option C Tarapur, Maharashtra. Next question দেখো বলেছে যে ভারতের সবথেকে পুরানো জাতীয় উদ্যান কোনটি? ভারতের সবথেকে পুরানো জাতীয় উদ্যান কোনটি? এক্ষেত্রে সঠিক আনসার হবে option A Jim Corbett National Park, Jim Corbett National Park. Next question দেখো বলেছে যে ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? তাহলে এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন সি গুজরাট রাজ্যে। নেক্সট কোশ্চেন দেখো বলেছে যে ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত জলের হ্রদ হল? তাহলে সঠিক আনসার হবে option D Sambhar, Sambhar. Next question দেখো বলেছে যে ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? তাহলে সঠিক আনসার হবে অপশন এ তেহরি বাঁধ। নেক্সট কোশ্চেনে দেখো বলেছে যে ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন ডি যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেনে দেখো বলেছে যে ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তাহলে সঠিক আনসার হবে option C N H forty four. Next কোশ্চেনে দেখো বলেছে যে ভারতে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? তাহলে কতগুলি আছে না সঠিক আনসার হবে অপশন বি আঠারোটি। আজ এই পর্যন্ত।